যেহেতু এখন বর্ষাকালীন সময়, সেজন্য নার্সারি থেকে কিছু ফলের গাছ নিয়ে আসলাম। ফলের গাছের মধ্যে মুসাম্বি লেবু আছে, নাগপুরের কমলা লেবু, এছাড়াও লিচু, সবেদা, বারোমাসি কাঁঠাল প্রভৃতি গাছ আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসলাম। তো সেটা আমি কি দিয়ে বসাচ্ছি, গোড়াতে আমি কি পাউডার দিচ্ছি এবং তার সাথে কি মেশাচ্ছি, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো ও আপনারা কীভাবে বসাবেন ও আমি কীভাবে বসিয়েছি সেটাও আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। তো তার আগে ফলের গাছগুলো আপনারা দেখে নিন, আমি আস্তে আস্তে ফলের গাছগুলো দেখাচ্ছি। তো দেখুন, এখানে যে কটা গাছ আছে সেই গাছগুলোই আমি দেখাচ্ছি। এটা হলো লাল জামরুলের গাছ। গাছটি একটু বড়ই নিয়ে এসেছি আমি, যেহেতু জামরুল গাছ একটু বড় হলে ভালো হয়। এরপর যে গাছটি দেখাচ্ছি এটি হলো ল্যাংচা সবেদা গাছ। এটি মিষ্টির মতো, ল্যাংচা মিষ্টির মতো দেখতে, এই জন্যে নামটি হচ্ছে ল্যাংচা সবেদা। এই ল্যাংচা সবেদা খেতেও খুব মিষ্টি এবং ধরনও খুব ভালো। এরপর যে গাছটি আমি দেখাচ্ছি সেটি হলো এই সবেদা গাছের পাশেই আপনারা দেখতে পাবেন। তার আগে একটা কথা বলে নিই যে প্রত্যেকটি গাছের নার্সারি থেকে আনার সময় দেখে নেবেন যে গাছের গোড়ার মাটিটি যেন শক্ত থাকে, নাহলে কিন্তু গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এটি হলো বারোমাসি কাঁঠাল। মোটামুটি এক বছরে 4 থেকে 5 বার কিন্তু আমার গাছে কাঁঠাল আসবে বড় হলে। এরপর যে গাছটি দেখাচ্ছি সেটি হলো লিচু গাছ। লিচু গাছটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর বড়, মানে মোটামুটি গাছটি কিন্তু খুব নার্সারিতে কিন্তু খুব ভালোভাবে পরিচর্যা করার জন্যই এত সুন্দর বড় হয়ে উঠেছে। আশা করি সামনের বছর থেকে কিন্তু ফল দেবে। আর একদম লাস্টে যে আমি গাছটা দেখাচ্ছি এটা হলো নাগপুরের কমলা লেবু। যদিও আমি কোনো দিন বসাইনি, তবে বললো যে নার্সারি থেকে খুবই ভালো হয় এবং অনেকের বাড়িতেও এই গাছটি বসানো আছে আমাদের সাইটে। আরও একটি ইউনিক গাছ, যে গাছটি বড় হতে অনেকটি সময় লাগে, তবু এখন আধুনিক প্রযুক্তির জন্য খুব তাড়াতাড়ি কিন্তু ফল আসে, সেটি হলো কদবেল গাছ। এই কদবেল আমার একটি খুব প্রিয় ফল, তাই দেখতেই পাচ্ছেন কদবেল গাছটিও কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা গাছের গোড়ার মাটি কিন্তু একদম টাইট, মানে কোনো রকম গাছের গোড়া কিন্তু মাটি ঢলা নেই। এইবার যেটা আমি দেখাচ্ছি সেটি হলো মুসুম্বি লেবু গাছ। গাছগুলিতে যখন ফল আসবে তখনই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো আপনারা পাশে থাকবেন, তাহলে অবশ্যই আমি দেখাতে পারবো যে আমার গাছগুলিতে যখন ফল আসবে।
মোটামুটি 5টা থেকে 6টা আমি কিন্তু গাছ, মুসুম্বি লেবু গাছ নিয়ে নিয়েছি। মোটামুটি নার্সারি থেকে বলে দিল ভালোভাবে পরিচর্যা করতে পারলে 1 মাস পরেই কিন্তু ফুল আসবে। তো এবার আমি আপনাদেরকে বলছি যে আমি কি নিলাম। ফার্স্ট টাইম একটা গামলার ভেতরে বালি নিলাম, যেটা লাল বালি, আমাদের সাধারণত ঘর বাড়ি কষ্টে যেটা প্লাস্টার করতে যেটা লাগে। তারপর ফিরোডন, আমি এটা নাগার্জুন কোম্পানির ফিরোডন নিয়ে নিলাম। তো ফার্স্টে 1 কেজির যে ফিরোডন, আমি তার হাফটা নিয়ে বালির মধ্যে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে করতে হবে যাতে বালির মধ্যে ফিরোডনটা খুব ভালোভাবে মিশে যায়। তাহলে কি হবে, নিচে যে পোকা মাকড় কীট থাকবে সেগুলি কিন্তু একেবারে মরে যাবে। এরপর ভালো করে কোদাল দিয়ে বা নিংড়েল দিয়ে ভালো করে আপনার চারপাশটা গর্ত করে নিতে হবে। তারপরে বালি ও ফিরোডন মিশ্রিত ওইগুলি আপনাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে নার্সারি থেকে যে কাটা গাছ, মানে নার্সারি থেকে যে গাছগুলি নিচে যে পেপারগুলো থাকে সেই পেপারগুলো কিন্তু আমি আস্তে আস্তে কেটে দিচ্ছি। এইভাবেই কিন্তু আস্তে আস্তে কাটতে হবে আপনাকে, যাতে করে নিচের শেকড়গুলো কিন্তু নষ্ট না হয়ে যায়। অনেক সময় কি হয়, কাটতে গিয়ে বড় শেকড়ও কাটা পড়ে যায়। তো এইগুলো আমাদের কিন্তু ভালোভাবে নজর রাখতে হবে যে আমার যেন গাছের গোড়ার মাটিটা যেন না ভেঙে যায়। বস্তাটা একটু শক্তই হয়, তার জন্য একটু আস্তে আস্তে আপনাকে কেটে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গাছের গোড়ার অংশটা খুবই খুবই আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া হলো। এরপর আপনাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে কি, যে আমার যেন গাছের গোড়ার অংশটা যেন একেবারে মাটিতে মানে পরিপূর্ণ না হয়ে যায়, সেটাকে কিন্তু একটু আমাকে আগলা করে রাখতে হবে, যাতে জলটা তার গোড়াতে একদম বসতে না পারে, চারিধারে যেন জলটা সরিয়ে যায়। এরপর ভালো করে মাটিটাকে সমান করে দেবেন, তাহলেই আমার গাছ পোতা রেডি হয়ে গেল। আমি কিছু কিছু গাছ রোপণ করা আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রত্যেকটি গাছই এইভাবে রোপণ করতে হয়। বেশিরভাগ লেবু গাছে কিন্তু আপনাকে বালি দিতেই হবে। লেবু গাছে বালি দিলেই কিন্তু সবথেকে ভালো মিষ্টি ফলটা আপনি পাবেন।
এবার প্রত্যেক কটা বাড়ি দাও।
এরপর আমি সবেদা গাছটাকে রোপণ করলাম। সবেদা গাছটাও ঠিক একইভাবে আমি ফিরোডন মিশ্রিত বালিটাকে দিয়ে দিলাম।
ওই না আর কটা দাও।
তারপরেই কিন্তু আমি আবার ঠিক একইভাবে মাটি চাপা দিয়ে দিচ্ছি। তো এই ছিল রোপণ পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন।